কেমন আছে বরিশাল বাংলার উত্তর সরি যগের মন্ডলের উত্তরাধিকার জীবন আন্দ রূপসী বাংলার বরিশালিম শুভেচ্ছা এবং সালাম গ্রহণ করবেন সংগ্রামী বরিশাল বাছি দেশ ঘটতে জুলাই পদযাত্রা আরম্ভ হচ্ছি মলেজ্ঞা দোয়া হরবেন মোরা সব সময় কাছে চাই সংগ্রামী বরিশালবাসী দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা এসেছি সেই ঐতিহাসিক বরিশালে সেই সংগ্রামের বরিশালে সেই প্রতিশোধের বরিশালে যেই বরিশালে জন্ম নিয়েছিলেন বাংলাদেশের অন্যতম স্থপতি বাংলাদেশের রূপকার যেমন একজন নেতা যিনি বাঙালি মুসলমান সমাজকে একশো বছর এগিয়ে দিয়েছিলেন সেই সেরে বাংলার ভূমিতে আজকে দাঁড়িয়ে আমরা কথা বলছি প্রিয় সংগ্রামী বন্ধুগণ প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে বক্তব্যের শুরুতে এই বাংলার কথা বলতে হয় কারণ সেরে বাংলা ফজদুল হককে আমরা মনে প্রাণে ধারণ করি সেরে বাংলা ফজদুল হক ছিলেন সেই নেতা যিনি বাংলার কৃষক প্রজাকে ঐক্যবদ্ধ করেছিলেন জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেছিলেন লাহোর প্রস্তাবের মাধ্যমে পুরো উপমহাদেশের মুসলমানদের সমস্যার সমাধান দেখিয়েছিলেন প্রিয় সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি গণাভ্যুত্থানের নেতৃবৃন্দ আমরা সেই সেরে বাংলা ফজলুল হকের উত্তর শরীফ সেরে বাংলা ফজলুল হক কৃষক প্রজাদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন কৃষক প্রজার জমির অধিকার নিশ্চিত করেছিলেন কৃষক প্রজার মর্যাদা এবং অধিকারে জমিদারি ব্যবস্থার বিলোপ ঘোষণা করেছিলেন আমরা জাতীয় নাগরিক পার্টি আমরা জুলাই গণভ্যুত্থানে নাগরিকের অধিকার এবং মর্যাদা রক্ষার জন্য ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘোষণা করেছি প্রিয় সংগ্রামী বন্ধুগণ বরিশালে রয়েছেন আরেকজন মহান নেতা যোগেন মন্ডল যিনি দলিত তফসিলি সম্প্রদায়ের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সংখ্যালঘু জনগোষ্ঠীর কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন যিনি দেখিয়েছিলেন দলিত মুসলমান ঐক্য কিভাবে উপমহাদেশের রাজনীতি পরিবর্তন করতে পারে বাংলাদেশের বর্তমান সমসাময়িক উপমহাদেশের বর্তমান সমসাময়িক রাজনীতিতে ছেলে বাংলা এবং যোগেন রাজনীতি অনুসরণীয় বরিশালের রাজনীতি অনুসরণীয় তাই আজকে আমরা এসেছি বরিশালে জুলাই গণঅভ্যুত্থানের বার্তা নিয়ে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা জানি এই গণঅভ্যুত্থানে বরিশাল অসীম সাহসিকতার প্রতিচ্ছবি হয়ে উঠেছিল ষোলোই জুলাই যখন আবু সাইদ মারা যায় ষোলোই জুলাই বরিশালের বিপ্লবী ছাত্র সমাজ ছাত্রলীগকে বিতাড়িত করেছিল দেখেছিলাম শেখ হাসিনার ফ্যাসিস্ট বাহিনী কিভাবে শাড়ি লুঙ্গি পরে গ্রাম থেকে পালিয়ে যেতে হয়েছিল সংগ্রামী বরিশালবাসী সেই রক্তের কথা সেই সংগ্রামের কথা আমরা আজও ভুলি নেই প্রিয় বরিশালবাসী জুলাই গণব বুদ্ধের আজ এক বছরের দ্বার প্রান্তে আছে ঐতিহাসিক পনেরো জুলাই যেই পনেরো জুলাই বাংলার নারীরা বাংলার ছাত্রীরা রাজপথে নেমে এসেছিল শেখ হাসিনার রাজাকারের বিরুদ্ধে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করেছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা গণ অভ্যুত্থানের পরে বলেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে নতুন ব্যবস্থা গড়ে তুলতে হবে চারাবাস সন্ত্রাস দুর্নীতি বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে কিন্তু আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর হাতে রক্তের দায় লেগে রয়েছে আমরা দেখছি নিজেদের মধ্যে অন্তর্গন্দল খুনি খুনি করছে সবার হাতেই রক্ত লেগে রয়েছে রাজনৈতিক সহিংসতা মুক্ত বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি দেখতে চেয়েছিলাম চাদামুক্ত অর্থনীতি দেখতে চেয়েছিলাম কিন্তু বরিশালবাসী গণবুদ্ধনের শক্তি তরুণ প্রজন্মের শক্তি এখনো ঘুমায় যায়নি রাজপথে এসেছে বাংলাদেশকে চাঁদাবাজ সন্ত্রাস দুর্নীতি বৈষম্য মুক্ত করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ প্রিয় বরিশালবাসী আমরা বলেছিলাম বাংলাদেশের মানুষের যে ইনসাফের উন্নত উন্নয়ন করতে হবে বরিশালের মানুষ স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত বরিশালের মানুষ নদী ভাঙনে জলবায়ু দুর্যোগে বিপর্যস্ত বরিশালের এই সকল সমস্যার মোকাবেলা করতে হবে যেই বরিশালের ছেড়ে বাংলা ফজল হক যোগেল মন্ডলের মতো নেতারা জন্ম নিয়েছিল সেই বরিশালবাসী আজ নানা অবহেলা নাজা বৈষম্যে জর্জরিত জাতীয় নাগরিক পার্টি আজকে আপনাদের কাছে এসেছে নতুন দিনের বার্তা নিয়ে নতুন রাজনীতির বার্তা নিয়ে সেরা বাংলা ফজল হক এবং যোগেন মন্ডলের রাজনীতির পুনরুদ্ধ তবে জাতীয় নাগরিক পার্টি গৌরব দত্তের নেতৃত্ব বরিশালের প্রতিটি সন্তান আর একজন সেরা বাংলা হয়ে জন্মনিবে ইনশাআল্লাহ বরিশাল ভাষিকে জানিয়ে দিতে চাই আমরা আমরা কোন দলের সহিংসতায় আমরা মেনে নেব না ইলেকশন কমিশনকে যেভাবে দলিকরণ করা হয়েছে এই নতুন বাংলাদেশে বড় পরে ইলেকশন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে না খুনি ফ্যাসিস্ট বাহিনীর মার্কাকে ইলেকশন কমিশন এখনো প্রতীক হিসেবে রেখে দিয়েছে ইলেকশন কমিশনের ইন্টেনশন কিন্তু ভালো নয় বাংলাদেশের জনগণ কিভাবে বোকা বানানো যাবে না প্রিয় সংগ্রামী বন্ধুগণ আগামী 16 আগস্ট ঢাকার শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি মানুষের সমস্যা সমাধানের ইস্তেহার নিয়ে সারা বাংলাদেশের মানুষের মুক্তির ইস্তেহার নিয়ে জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদের আদায়ের লক্ষ্যে বরিশালবাসী কি চুলাই

বিসিপির ডাইরেক্ট অ্যাকশন চলমান রাখতে হবে ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি রাজপথে নেমেছে কোন হুমকি ধামকি বাধা বিপত্তি দিয়ে এই গণজোয়ার থামানো যাবে না প্রত্যেকটি জেলায় উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এবং তরুণদের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে এই জোয়ার রুখবে কারো সাধ্য নাই প্রিয় বরিশালের ছাত্র তরুণ প্রিয় বরিশালের নারী সমাজ আপনাদেরকে শুধু সাহস দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে জনগণ আমাদের সাথে আছে আমরা বলেছি স্পষ্ট হবে 5ই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন এবাদের আমাদের লক্ষ্য হচ্ছে সংসদ ভবন ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করব বরিশালবাসীর সাথে নিয়ে বিজয় অর্জন করব ইনকিলাব ইনকিলাব 强来。